আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকেই ভালো রেখেছে। আজকে 4 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি আপনাদের সামনে। এটা বিক্রি করেছি মৌলভীবাজার সদর। যে স্যার এই চারটা পাল্লা সাথে দুইটা লোহা কাঠের চৌকাঠ নিয়েছেন, চৌকাঠগুলো এখানে রাখা আছে, কালকে সকালে ফিনিশিং হয়ে ডেলিভারি চলে যাবে। তো এগুলো আমরা যে স্যারের কাছে বিক্রি করেছি ওনার নাম হচ্ছে জনাব আব্দুল কায়ুম সাহেব। তো কায়ুম স্যার আমাদের চারটা যে মেহগনি পাল্লা অর্ডার করেছে, এর মধ্যে আমি কোয়ালিটিটা বলে দিই, এটা হচ্ছে যশোরের মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, একবারে ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। তো এই পাল্লাটা হচ্ছে সলিড পাল্লা, আমরা এটা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 10,000 টাকা। এটা 2D ডিজাইনের একটা পাল্লা, আর পাল্লাটা একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, পিছন পাশটা প্লেন। এটা আমরা বার্নিশ ছাড়া ওনার কাছে দাম রেখেছি 10,000 টাকা। আর এখানে এগুলো দিয়েছি ডিপ পাল্লা, তো মেহগনি প্রিমিয়াম কোয়ালিটির ডিপ পাল্লা, আমরা এটা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 7,000 টাকা। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও মেহগনি প্রিমিয়াম ডিপ পাল্লা, এটা 33 ইঞ্চি, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি 6,500 টাকা। তো এই পাল্লাগুলো সম্পূর্ণ সিজনিং করা কাঠ, যার কারণে বাঁকা হওয়া বা জয়েন্ট ফাঁকা হওয়ার তেমন সম্ভাবনা নেই। পাশাপাশি এখানে লোহা কাঠের চৌকাঠ রাখা আছে, এগুলো নাইজেরিয়ান লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা ওনার কাছে বিক্রি করেছি, একটা বিক্রি করেছি আপনার হচ্ছে 6,400 টাকা, আর একটা বিক্রি করেছি 5,900 টাকা, মানে দুইটা সাইজের জন্য দুইটা। তো এগুলো কুরিয়ারে চলে যাবে, আর এগুলো স্টেড ফাস্ট কুরিয়ারে যাবে মৌলভীবাজার সদর শাখা পর্যন্ত, 350 টাকা করে ওনার খরচ হবে। আর এই পাল্লাগুলো নিয়ে গিয়ে আপনারা দ্রুত বার্নিশ করে ফেলবেন, বার্নিশ করে তারপরে ফিটিং করবেন। অনেকে চিন্তা করে যে আমি ফিটিং করার পরে বার্নিশ করব, ফিটিং করার পরে যদি আপনারা বার্নিশ করেন তাহলে কিন্তু আপনার এটা তখন ওই ঘষাটা ভালো হবে না। আর যদি আপনারা ফিটিং করার আগে বার্নিশটা করেন তাহলে ভালো ঘষা ঘষে তারপরে ফিনিশিং দিয়ে কিন্তু ফিটিং করবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে 30% টাকা অ্যাডভান্স করতে হয়, 70% যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাই, কুরিয়ারে আপনারা বাকি টাকাগুলো আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা 15 থেকে 25 দিন সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যে কোনো একটা নাম্বারে অর্ডার করে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।